ভেনিজুয়েলার আকাশসীমা সম্পূর্ণ বন্ধ ঘোষণা করলেন আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প। দুর্নীতির মামলা থেকে বাঁচতে প্রেসিডেন্ট হারজগের কাছে ক্ষমা চাইলেন নেতানিয়াহু। চীনের ওপর নজরদারি চালাতে খেলনা গাড়ি নির্মাতা কোম্পানি তৈরি করছে বিস্ফোরক বহনকারী সামুদ্রিক ড্রোন।
দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ায় প্রকৃতির ভয়াবহ রূপ দেখা দিয়েছে, যেখানে শ্রীলঙ্কা এবং থাইল্যান্ডে প্রবল বন্যায় জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। শ্রীলঙ্কায় টানা বৃষ্টি ও ভূমিধসে মৃতের সংখ্যা ১৫৯ এবং নিখোঁজ ২০৩ জন। গাম্পাহা শহরের নিচু এলাকাগুলো পানির নিচে চলে যাওয়ায় মানুষ চরম দুর্ভোগে পড়েছেন। সেখানে স্বেচ্ছাসেবকরা হাঁটু সমান পানিতে দাঁড়িয়ে রান্না করে দুর্গতদের খাবার দিচ্ছেন। গাম্পাহা শহরের বাসিন্দা মালিকা কুমারী জানান, তাদের পরিবারের সবকিছুই এখন পানির নিচে। অনেক বাড়ি এখন বিদ্যুৎহীন এবং পুরোপুরি জলমগ্ন।
වැස්ස දැන් දවස් 3ක් තිස්සේ විතර වැහැක.
৩ দিন ধরে টানা বৃষ্টি হয়েছে। আমরা বন্যার সতর্কবার্তা সম্পর্কে শুনেছিলাম, কিন্তু পানির স্তর এতটা বাড়বে তা আশা করিনি। যেসব জিনিসপত্র সরানো যায় স্বাভাবিকভাবে আমরা সেগুলো উঁচু স্থানে তুলে রেখেছিলাম, কিন্তু তা কোনো কাজে আসেনি। সবকিছুই এখন পানির নিচে।
ඒ දැම්මට ඉතින් කිසිම වැඩක් වුණේ නෑ. දැන් බලනකොට ඔක්කොම වතුරට යට වෙලා තියෙන්නේ.
অন্যদিকে দক্ষিণ থাইল্যান্ডের হাতিয়াই শহরে ৩০০ বছরের রেকর্ড ভেঙে মাত্র ২ দিনে ৩৩৫ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। বন্যার পানি থেকে বাঁচতে মানুষ তাদের গাড়িগুলো সেতুর উপর ফেলে রেখে পালিয়েছে, যার ফলে সেতুর উপর সারি সারি পরিত্যক্ত গাড়ি দেখা যাচ্ছে। কর্তৃপক্ষের কাছ থেকে সঠিক সময়ে সতর্কবার্তা না পাওয়ায় অনেকেই ঘরবন্দি হয়ে পড়েছেন এবং বাড়িঘর ও খেলার মাঠ পানির নিচে তলিয়ে গেছে। সরকারি তথ্য মতে থাইল্যান্ডে বন্যায় মৃতের সংখ্যা বেড়ে ১৭০-এ পৌঁছেছে। দুই দেশ মিলিয়ে পরিস্থিতি অত্যন্ত সংকটজনক এবং আবহাওয়া খারাপ থাকায় মানুষের দুর্ভোগ আরও বাড়ার আশঙ্কা রয়েছে। আমেরিকা ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর সরকারের উপর আরও চাপ বাড়িয়েছে। এর অংশ হিসেবে গত ২৯ নভেম্বর শনিবার পোর্টো রিকোর দক্ষিণাঞ্চলে আমেরিকান নৌবাহিনীর গাড়ি টহল দিতে দেখা গেছে। রাজধানী সান জুয়ানের দক্ষিণ পশ্চিমের পন্স উপকূলে একটি ল্যান্ডিং ক্রাফট এয়ার কুশন দেখা গিয়েছে। এর আগে শনিবার আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি গুরুত্বপূর্ণ ঘোষণা দেন। তিনি বলেন, ভেনেজুয়েলার আকাশসীমা এবং তার চারপাশের এলাকাকে সম্পূর্ণভাবে বন্ধ হিসেবে বিবেচনা করা উচিত। তবে এই বিষয়ে তিনি আর কোনো বিস্তারিত তথ্য দেননি। ট্রাম্পের এই ঘোষণার পর আমেরিকার কর্মকর্তারাও কিছুটা অবাক হন এবং তারা ভেনেজুয়েলার আকাশসীমা কার্যকরভাবে বন্ধ করার জন্য কোনো সামরিক অভিযানের বিষয়ে অবগত ছিলেন না। প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন কোনো মন্তব্য করেনি এবং হোয়াইট হাউসও কোনো ব্যাখ্যা দেয়নি।
অন্যদিকে ভেনেজুয়েলার সরকার শনিবার বিকেলে একটি বিবৃতিতে ট্রাম্পের মন্তব্যের তীব্র নিন্দা করেছে। তারা এটিকে দক্ষিণ আমেরিকার এই দেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে ঔপনিবেশিক হুমকি এবং আন্তর্জাতিক আইনের সঙ্গে বেমানান বলে অভিহিত করেছে। তাদের বিবৃতিতে বলা হয়, ট্রাম্পের এই পোস্ট শত্রুতাপূর্ণ, একতরফা এবং স্বেচ্ছাচারী কাজ, যা আন্তর্জাতিক আইনের নীতির সঙ্গে বেমানান। আমেরিকা মাদুরোর ভূমিকা নিয়ে দীর্ঘদিন ধরেই সরব। তারা অভিযোগ করে আসছে মাদুরো অবৈধ মাদক সরবরাহে জড়িত, যার ফলে আমেরিকানরা মারা যাচ্ছে। যদিও মাদুরো এই অভিযোগ বরাবরই অস্বীকার করে এসেছেন। আমেরিকা মাদুরোকে ক্ষমতাচ্যুত করার চেষ্টাসহ ভেনেজুয়েলা সম্পর্কিত বিভিন্ন পদক্ষেপ বিবেচনা করছে। ক্যারিবিয়ানে ব্যাপক সামরিক শক্তি বৃদ্ধি এবং ভেনেজুয়েলার উপকূল থেকে সন্দেহভাজন মাদকবাহী নৌকা লক্ষ্য করে প্রায় ৩ মাস ধরে হামলার পর আমেরিকান সামরিক বাহিনী একটি নতুন পর্যায়ের অভিযানের জন্য প্রস্তুত। ট্রাম্প ভেনেজুয়েলায় গোপন CIA অভিযানও অনুমোদন করেছেন বলে জানা গেছে। তাইওয়ানের একটি ছোট বিমান এখন আন্তর্জাতিক মহলের নজরে এসেছে। আপাতদৃষ্টিতে সাধারণ মনে হলেও এই বিমানটির নিচে লাগানো আছে একটি শক্তিশালী মার্কিন রাডার, যা চীনের যুদ্ধজাহাজগুলোর গতিবিধি নিখুঁতভাবে শনাক্ত করতে সক্ষম। এই বিমানটি কোনো সামরিক বাহিনীর নয়, বরং অ্যাপেক্স এভিয়েশন নামের একটি বেসরকারি সংস্থার, যারা মূলত পাইলটদের প্রশিক্ষণ দিয়ে থাকে। তাইওয়ানের সরকার বর্তমানে হোল অফ সোসাইটি রেজিলিয়েন্স বা সমাজের সর্বস্তরের অংশগ্রহণ নিশ্চিত করতে চাইছে, যার অংশ হিসেবে বেসামরিক কোম্পানিগুলোকেও দেশের সুরক্ষায় কাজে লাগানো হচ্ছে। অবসরপ্রাপ্ত তাইওয়ান নৌবাহিনীর কর্মকর্তা এবং পরামর্শক জো হুয়াং জানান, তাদের কাজ কেবল আগাম সতর্কবার্তা দেওয়া।
আমরা শুধু আকাশের লক্ষ্য নির্ধারণে জাতীয় সেনাবাহিনীকে সহায়তা করতে পারি তা নয়, সমুদ্রপৃষ্ঠেও লক্ষ্য যাচাই করতে পারি। ধরে নেওয়া যাক, কোনো জাহাজ ২০ মাইল সমুদ্রসীমার ভিতরে চলে এলে সেনাবাহিনীর প্রতিক্রিয়া জানানোর সময় থাকবে। আমাদের কেবল আগাম সতর্কবার্তা দেওয়ার কাজটি করতে হবে, যাতে আমাদের সেনাবাহিনী বা সরকারি ইউনিটগুলো দ্রুত প্রতিক্রিয়া জানাতে পারে।
চীনের ক্রমাগত সামরিক মহড়া এবং আকাশসীমা লঙ্ঘনের কারণে তাইওয়ানের বিমান বাহিনী বেশ চাপের মুখে আছে। তাই যুক্তরাষ্ট্রের আদলে এই যৌথ উদ্যোগ নেওয়া হয়েছে। অ্যাপেক্স এভিয়েশন তাদের একটি সাধারণ যাত্রীবাহী বিমানকে প্রায় $১৩ মিলিয়ন খরচ করে গোয়েন্দা বিমানে রূপান্তরিত করেছে। একটি সামরিক বিমান ওড়াতে যা খরচ হয় তার মাত্র ১০ ভাগের এক ভাগ খরচেই এই ছোট বিমানটি নজরদারির কাজ করতে পারে। শুধু বিমান নয়, রিমোট কন্ট্রোল ও খেলনা গাড়ি এবং নৌকা নির্মাতা কোম্পানি থান্ডার টাইগার এখন সি শার্ক ৮০০ নামে একটি সামুদ্রিক ড্রোন তৈরি করেছে, যা বিস্ফোরক বহন করতে পারে। তবে বিশেষজ্ঞরা প্রশ্ন তুলছেন, বেসামরিক বিমানকে যুদ্ধের কাজে লাগানো কতটা নিরাপদ বা আইনসম্মত হবে, কারণ এর আগেও চীনের বিমান তাইওয়ানের একটি বেসামরিক বিমানকে হয়রানি করেছিল। এত ঝুঁকি থাকা সত্ত্বেও অ্যাপেক্সের চেয়ারম্যান ওয়েলস কাও জানিয়েছেন, দেশের প্রয়োজনে তিনি পিছিয়ে যাবেন না।
ইসরায়েলের সবচেয়ে দীর্ঘ সময়ের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বেশ কয়েকটি দুর্নীতির মামলা থেকে বাঁচতে এবার দেশটির প্রেসিডেন্ট আইজাক হারজগের কাছে ক্ষমা চেয়েছেন। এই খবর প্রকাশ্যে আসার পরই ইসরায়েলে শুরু হয়েছে বিশাল বিক্ষোভ। নেতানিয়াহু ঘুষ নেওয়া এবং ক্ষমতা ব্যবহার করে অবৈধ সুবিধা নেওয়ার মতো গুরুতর অভিযোগের মুখে আছেন। নেতানিয়াহু নিজেই একটি ভিডিও বার্তায় এই তথ্য নিশ্চিত করেছেন এবং বলেছেন, তার আইনজীবীরা ক্ষমা চাওয়ার চিঠি প্রেসিডেন্টের দপ্তরে পৌঁছে দিয়েছেন। ইসরায়েলের প্রেসিডেন্টের দপ্তর থেকে নেতানিয়াহুর চিঠির প্রাপ্তি স্বীকার করা হয়েছে। প্রেসিডেন্ট হেরজগ এই চিঠিকে বিস্ময়কর হিসেবে উল্লেখ করেছেন। নেতানিয়াহুর এই ক্ষমা চাওয়ার খবর প্রকাশ্যে আসার পরই ইসরায়েলে শুরু হয়েছে বিশাল বিক্ষোভ। ইসরায়েলিরা মনে করছেন, যদি প্রেসিডেন্ট নেতানিয়াহুকে ক্ষমা করে দেন তবে দেশের বিচার ব্যবস্থার প্রতি মানুষের আস্থা থাকবে না। ইসরায়েলের বাণিজ্যিক রাজধানী তেল আবিব এবং প্রেসিডেন্টের বাসভবনের সামনে বিশাল জনসমাগম হয়েছে। মিছিল সমাবেশে বিক্ষোভকারীরা নেতানিয়াহুর ব্যঙ্গাত্মক পুতুল নিয়ে এসেছিলেন। বিক্ষোভকারীদের একজন নেতা শিকমা ব্রেসলার জানান, নেতানিয়াহু বিচার বাতিল করতে চাইছেন।
That we are aware that he is a weak point,
Netanyahu যে জিনিসটি চাইছেন তা কোনো ক্ষমা নয়। তিনি চাইছেন তার বিচারের পুরো প্রক্রিয়াটি সম্পূর্ণ বাতিল করে দেওয়া হোক, কোনো ধরনের দায়িত্ব না নিয়ে, কোনো মূল্য না চুকিয়ে। তিনি এই দেশকে ছিন্নভিন্ন করেছেন এবং শেষ পর্যন্ত ৭ অক্টোবরের হত্যাযজ্ঞের দিকে ঠেলে দিয়েছেন।
eventually brought to the massacre of 7 in October.
বিক্ষোভকারীরা স্লোগান দিচ্ছেন, ক্ষমার মানে ব্যানানা রিপাবলিক। অর্থাৎ তারা মনে করছেন ক্ষমতাশীলদের বিচার না হলে ইসরায়েল দুর্বল এবং অকার্যকর একটি রাষ্ট্রে পরিণত হবে। এমনকি ইসরায়েলি পার্লামেন্টের বিরোধী দলীয় এমপিরাও এই বিক্ষোভে যোগ দিয়েছেন। বিরোধী দলীয় এমপি নামা লামিজি বলেছেন, প্রেসিডেন্ট যদি নেতানিয়াহুকে ক্ষমা করেন তবে ইসরায়েল সত্যি বানানা রিপাবলিক হয়ে যাবে। ইসরায়েলি প্রেসিডেন্ট আইজাক হারজগ বলেছেন, তিনি এই বিস্ময়কর অনুরোধটি নিয়ে সংশ্লিষ্ট সব তথ্য ও মতামত পাওয়ার পরই সিদ্ধান্ত নেবেন। এই ঘটনা এখন ইসরায়েলের রাজনীতি এবং বিচার ব্যবস্থার জন্য একটি বড় পরীক্ষার বিষয় হয়ে দাঁড়িয়েছে।